ঘড়ির কাঁটায় সময় তখন আনুমানিক সকাল 6:30। হঠাৎই ভোগাই নদীর বুকে ভেসে ওঠে একটি অজ্ঞাত সিএনজি। সকাল থেকেই এক এক করে ভাসমান অজ্ঞাত সিএনজি দেখতে ভিড় করে উৎসুক জনতা। খবর দেয় গণমাধ্যম কর্মী ও পুলিশ প্রশাসনকে। গিয়ে দেখা যায়, নদী তীরবর্তী ঘাটপাড়ে নদীর পানিতে ভেসে আছে একটি অজ্ঞাত সিএনজি। পাশেই পড়ে আছে দুমড়ে মুচড়ে যাওয়া সিএনজির ভাঙা যন্ত্রাংশ। রহস্য জন্মায় পাশেই পড়ে থাকা সিএনজির সিট ও চাবির ছড়া দেখে। সিএনজিটি দুর্ঘটনায় পড়ে গেলে যা এখানে থাকার নয়। এতক্ষণে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ। রহস্য উদ্ঘাটন না হলেও সিএনজি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়।
আমি ব্রিজে দাঁড়ায় দেখতেছিলাম যে এই জায়গায় একটা সিএনজি করে আসছে, পরে ওদিক দিয়ে ঘুরে আইসা দেখি এই জায়গায় পুলিশ প্রশাসন লোকজন সহ সিএনজিটা লোকজন দিয়ে উঠায়া এই থানার দিকে নিয়ে যাচ্ছে।
আমরা দৌড় ফেরাইছি, আয়া দেখলাম যে না, গাড়ি থানা গাঙ্গ ফেরেছে।
সিএনজিতে থাকা একটি যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে মালিক পরিচয়ে একজন কথা বলে। পরবর্তীতে বিভিন্ন সূত্রে জানা যায়, সিএনজি চালকের বাড়ি নকলার দুপুরিয়া গ্রামে। নাম পরিচয় জানার পর ঘটনাস্থলে আসেন সিএনজি চালক হুমায়ুনের স্ত্রী ঝর্ণা খাতুন। নদীঘাটে এসেই কান্নায় ভেঙে পড়েন এই গৃহিণী।
আমার স্বামীর নাম হুমায়ুন। শনিবার দিন রাত্রে 9টার দিক, মানে 10টার দিকে গাড়ি নিয়ে বাইরে।
জানান, তার স্বামী বাড়ি যায়নি গত কদিন। ততক্ষণও হুদিশ মেলেনি সিএনজি চালকের।
বাইরে পরে শনিবারে রাত্রে বাইরে পরে রাত্রে রবিবার দিন রাত্রে 11টার সময় আমি আমার স্বামীর ফোন দিয়েছিলাম, মানে ফোন রিসিভ করছে না, হয়তো গাড়ি গুড়ি চালাইতেছে, গাড়ি চালাইলে তো আর রিসিভ করানো যায় না, লেগে আমি আর ফোন দিয়েছি না। পরে সকালে 9টার সময় ফোন দিয়েছি, মোবাইল বন্ধ দেখা। তখন পরে শুনলাম যে আমার জামাইয়ের গাড়ি গাঙ্গের ভিতরে পড়ে রয়েছে, কিন্তু আমার জামাই নাই।
সময় বিকেল 5:30। নালিতাবাড়ী থানাঘাটে কেউ একজন দেখতে পান একটি মরদেহ। পুলিশে খবর দিলে মরদেহটি নদীর পাড়ে উদ্ধার করে রাখা হয়। খবর দেওয়া হয় নিখোঁজ সিএনজি চালকের পরিবারকে। পুলিশের সহায়তায় পরিবারের স্বজনরা শনাক্ত করে মৃতদেহ হুমায়ুনের লাশ এটি।
আমার ঘরে ঘরে মুড়া আইছি, মুড়া হওয়ার লগে লগে ওই যে থানা থেকে খবর দিছে আমার ছেলে, আব্বা তুমি আয়ো, লাশ পাওয়া গেছে।
পরে কিছুক্ষণ পরে খবর পেলাম যে মারা গেছে, অমুকখানে পাওয়া গেছে। পরে এই যে আমি আয়া উপস্থিত হলাম।
কিলবাড়ি ঘাটে একটা সিএনজি পড়ে আছে, সেই সংবাদে আমার ইমার্জেন্সি ডিউটি, আমি ওইখানে যাই, ঘটনাস্থলে গিয়ে সিএনজি উদ্ধার করি। সিএনজি উদ্ধার করার পরে আমরা শনাক্ত করার চেষ্টা করি ঘটনাটা। 5টা 5:30টার দিকে নৌকা দিয়ে যে ফেরি পার হয়, এখান থেকে কিছু লোক চিল্লাচ্ছে যে একটা লাশ পাওয়া গেছে। ওই সংবাদের ভিত্তিতে আমরা আসি, আচ্ছা, তারপরে তাদের লোকজনকে সংবাদ দিই।
পুলিশ জানায়, লাশ উদ্ধার পরবর্তীতে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, দুর্ঘটনায় সিএনজি চালকের মৃত্যু হলে দুমড়ে মুচড়ে যাওয়া সিএনজির যাত্রী আসন আর চাবির ছড়া আলাদা থাকবে কেন? এই রহস্য উদ্ঘাটন হবে কি আসলেই, নাকি ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করেই ক্ষান্ত হবে পুলিশ প্রশাসন? M Ujjwal, global news Bangla.